সাদাকা মৃত ব্যক্তির নামে হয়। এই দৃষ্টিকোণ থেকে যদি কেউ সাদাকা দিতে চায়, যে কুরবানিও একটা সাদাকা, এটাও তো একটা দান, তো কুরবানি দিলাম, দান করলাম, তাহলে যেহেতু এটা সাদাকা, আব্দুল্লাহ ইবনে মোবারক একজন বিশিষ্ট বিদ্বান ফকিহ, তিনি বলছেন যে যেহেতু এটা সাদাকা, বিধায় এই গোশত উনারা কেউ খেতে পারবেন না, পুরোটা বিতরণ করে দেবেন, যেহেতু এটা সাদাকা। যদি কেউ দিতে চায় কোনো কারণে যে সাদাকা আমি দিলাম, যদি প্রথমত নিরুৎসাহিত করেছেন, দেওয়াতে উদ্বুদ্ধ করেননি, যে কুরবানির বিধানটা স্রেফ জীবিত মানুষের জন্য, মৃত মানুষের জন্য নয়, তারপরেও যদি কেউ দিতে চায় তাহলে ওই গোশত খেতে পারবেন না, ওটা পুরো বিতরণ করে দিতে হবে। যেমন ভাবে এই কুরবানির আগের ঈদে আরেকটা বিধান ছিল, শারী বিধান, সেইটা ছিল ফিতরা। তো ফিতরাটা জীবিত মানুষের জন্য, মরা মানুষের জন্য ফিতরা দেওয়া হয়নি। বাবা মারা গেছে, মা মারা গেছে, মৃত বাবা মার জন্য কিন্তু ফিতরা দেয়নি, তখন গুনে গুনে দিয়েছি যে কয়জন ছিলাম বেঁচে। তো অনুরূপে পরের ঈদে আরেকটা ইবাদত, তাহলে এটাও মৃত মানুষের জন্য নয়, এটাও যারা জীবিত আছেন স্রেফ তাদের জন্য। সবারই উপস্থিতি, আমরা বিষয়গুলো মাথায় রাখব।